কালকে একজন লিবিয়ান ভাইয়ের, মানে বাংলাদেশি আর কি, তিনি লিবিয়াতে গেছেন, তার একটা মানে বক্তব্য শুনে খুবই খারাপ লাগছে। তিনি ফেসবুক সোশ্যাল মিডিয়াতে দেখা গেছে কি একটা ভিডিও আপলোড করছেন। তিনি বলছেন যে লিবিয়া এমন একটি খারাপ কান্ট্রি যেখানে 10,000 টাকার বিনিময়ে এক বাংলাদেশি আরেক বাংলাদেশিকে বিক্রি করে দেয় আপনার কার হাতে? ওই যে ওখানে যে গ্যাংস্টারগুলো আছে তাদের হাতে। ওই গ্যাংস্টারগুলো পরবর্তীতে কী করে, ওই বাংলাদেশিকে আটক করে তাদের ফ্যামিলির কাছে টাকা দাবি করে। দেখা গেছে কি কারো ফ্যামিলির কাছে 10 লাখ, কারো ফ্যামিলির কাছে 5 লাখ। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে আমি তো মালয়েশিয়াতে থাকি, আমি লিবিয়া সম্বন্ধে কী বুঝি? হ্যাঁ, তাহলে আমার মেন কথা আপনাদেরকে বলি, একটু শোনেন। আমি মালয়েশিয়াতে আসার আগে আমি লিবিয়াতে গেছি 2009 সালে। 2009 সালে যখন আমি লিবিয়াতে যাই, যখন ওই যে পিলখানা হত্যা হয়েছিল প্রথমে, তখন আমি লিবিয়ার জন্য ইন্টারভিউ দিতে গেছিলাম ঢাকাতে। পরবর্তীতে আপনার যখন এই যে এটা কি বলে বসুন্ধরা সিটি ফোড়া যায়, মনে আছে আপনাদের? ওই দিন কিন্তু আমি লিবিয়াতে যাই। প্রথম যখন বসুন্ধরা সিটি ফোড়া যায় ওই দিন আমি লিবিয়াতে যাই। 2011 সালের মার্চের 9 তারিখে আমি লিবিয়া থেকে আসি। 2011 সালের মার্চের 9 তারিখে আমি লিবিয়া থেকে আসি। কথা কি বুঝতে পেরেছেন? তো লিবিয়া সম্বন্ধে আমার আইডিয়া আছে। লিবিয়া বেনগাজি, মিসরাতা, তারপরে ত্রিপুলি মানে মদিনা, হ্যাঁ, জোয়ারা, এসব সমস্ত জায়গায় আমি ছিলাম। আমি আমার যে কোম্পানিতে ছিলাম সেই কোম্পানির আন্ডারে আমি কিন্তু ওইসব সমস্ত জায়গায় আমি ছিলাম। হ্যাঁ, আমি ওই লিবিয়া সম্বন্ধে জানি। গাদ্দাফির আমলে কিন্তু লিবিয়াতে দেখা গেছে কি আপনার এই গ্যাংস্টারের মানে ভর্তি ছিল। এখন তো গাদ্দাফি মারা গেছে 2011 সালে, মারা যাওয়ার পর আমি আসছি। গাদ্দাফির আমলে কিন্তু লিবিয়াতে দেখা গেছে গ্যাংস্টারের ভর্তি ছিল। তখন থেকে কিন্তু মানুষকে আপনার জিম্মি করে মানুষের কাছ থেকে টাকা নেওয়া হইতো। আমি কেন কথাগুলো বলতেছি, আপনারা যারা বাংলাদেশে আছেন, হ্যাঁ, আপনারা কেউ মানে লিবিয়াতে যাওয়ার চেষ্টা করবেন না। এখন লিবিয়াতে মানুষ দুই ভাগ হয়ে গেছে। এক ভাগ হচ্ছে সরকারি পক্ষ, ওই পক্ষ হচ্ছে যে আপনার ইয়ের দিকে থাকে, মদিনার দিকে থাকে, মানে আপনার ত্রিপুলির দিকে থাকে। আর এক পক্ষ হচ্ছে যে আপনার বেসরকারি পক্ষ, বিভিন্ন সংগঠনের, ঠিক আছে, তারা কিন্তু বেনগাজির দিকে থাকে। কথা কি বুঝতে পেরেছেন? তাই আমি বলতেছি যে ভাই, লিবিয়াতে যাওয়ার আগে এখন একটু চিন্তা ভাবনা করে লিবিয়াতে যাবেন। এখন লিবিয়ান অনেক ভিডিও দেখতেছি, দেখা গেছে কি এই ভিডিওগুলো আমাদের বাংলাদেশের টিভি মিডিয়াগুলোর ভিতরে ওইভাবে দেখায় না। হ্যাঁ, সেখানে দেখতেছি যে মাত্র 10,000 টাকার জন্য আমাদের বাংলাদেশি ভাইদেরকে তারা কিন্তু আটক করে নিয়ে যাচ্ছে। লিবিয়ার মতো একটু বড় বড় একটা কান্ট্রি, যেখানে মানুষ সারাদিন কাজ করার পরে, হ্যাঁ, দেখা গেছে রাতে ঘুমায়, সেখান থেকে মানুষকে তুলে নিয়ে যায় অপহরণ করে। দেখা গেছে কি শুক্রবারে ছুটি আছে, শুক্রবারে ছুটিতে মানুষ বাইরে যেতে পারে না এই লিবিয়াতে, তারা কিন্তু ঘরের ভিতরে বন্দি থাকতে হয়। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, ত্রিপুলি রাস্তা দিয়ে, ওই যে মদিনা আর কি, ত্রিপুলি মেন টাউন হচ্ছে মদিনা, মদিনাতে আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, সেখানে কি হচ্ছে, আপনি পকেটে হাত ঢুকে টাকা নিয়ে যাচ্ছে। মুসলিম কান্ট্রি হইলো, এদের মতো বর্বর, এদের মতো অসভ্য জাতি পৃথিবীর ভিতরে আর কোনো জাতি নেই। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, কোনো কাজ ছাড়া কী করতেছে, আপনাকে ঢিল মেরে দিচ্ছে। কেন ঢিল মারতেছে? তার সাথে হয়তো দেখা গেছে কি তার ফাদার আছে, বাপ আছে, কিংবা ভাই আছে, তারা জিজ্ঞাসা করতেছে না যে এই লোকটাকে কেন তুমি ঢিল মারলা। হ্যাঁ, তারাও হাসতেছে এখানে। এর হচ্ছে বর্বর কান্ট্রি, এই কান্ট্রিতে যুদ্ধ লাগছে, ভালো হয়েছে, এরা মুসলমান নামে এসেছে অমুসলমান। আমি লিবিয়াতে ছিলাম দীর্ঘদিন, আর এখানে মানুষ বেচা কিনা হয় বেশিরভাগই। আপনি একটা কোম্পানিতে কাজ করছেন, কাজ করার পরে দেখা গেছে কি সেই কোম্পানিতে আপনি ঠিকমতো বেতন পাইবেন না, হয়তো পাবেন, নয়তো বা পাবেন না। অথচ এই যে মালয়েশিয়াতে আমি আছি, অনেকে কী করে, যে দেশে থাকে সে দেশের কেন ওই চলে যাওয়ার পর ওই দেশে বদনামি করে। আমি এখানে আছি, আমি এই দেশে বদনামি করতেছি না, ঠিক আছে? যেখানে আছি এখানে আপনার 5 টাকা বেতন পান, 500 টাকা বেতন পান, আপনি খুব ভালো অবস্থায় আছেন, ঠিক আছে? এখানে নিরিবিলি শান্তি, এখানে আপনাকে কেউ ডাইরেক্ট অপহরণ করবে না। অপহরণ করলে কি হয়, হয়তো টুকটাক দুই একটা অপহরণ হয় না যে বিষয়টা কিন্তু তা না, দুই একটা অপহরণ হয়। কেরা করে? এক বাংলাদেশিকে আরেক বাংলাদেশি অপহরণ করে টাকার জন্য, বুঝতে পেরেছেন? ওখানে তো ডাইরেক্ট গ্যাংস্টারদের হাতে, ওখানে আশপাশে চাদ আছে, সুদান আছে, গানা আছে, এদের হাতে কিন্তু অপহরণ করে। আবার লিবিয়ার ভিতরে এক ধরনের কালো জাতি আছে, ওদের হাতে অপহরণ করে। তাই আমি বলতেছি, বাংলাদেশ থেকে এখন যারা লিবিয়াতে যাবেন, খুবই সাবধানে লিবিয়াতে যাবেন। লিবিয়ার সম্বন্ধে আমার থেকে বেশি কেউ জানে না। আমি 2009 সালে গেছি, 2011 সালের মার্চের 9 তারিখে আমি লিবিয়া থেকে আসছি, ঠিক আছে? তো এই কথাগুলো আমি বলতেছি মার্চের 9 তারিখে, আবার বলতেছি মার্চের 9 তারিখে আমি লিবিয়া থেকে আসছি। লিবিয়া সম্বন্ধে আমার থেকে আর কেউ ভালো বোঝে না। শুধুমাত্র কিছু টাকার জন্য লিবিয়াতে যাবেন না। লিবিয়াতে আগে ডলার, দিনারের রেট ছিল কত জানেন? বাংলাদেশি 60 টাকা আর লিবিয়ার হচ্ছে 1 টাকা। আর এখন হচ্ছে লিবিয়ার হচ্ছে 17 টাকা, বাংলাদেশি 1 টাকা। কত নিচে নামছে বুঝতে পেরেছেন? আরও নিচে নামবে এরা। আল্লাহ হাফেজ।